গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর শ্রী গুরু পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুদেবায় নমঃ। ওং অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুদেবায় নমঃ। নবম অধ্যায় রাজবিদ্যা গুহ যোগ। ইদন্তু তে গুহ্যতমং প্রবক্ষ্যামনসূয়বে জ্ঞান বিজ্ঞান সহিতং যজ্ঞাতা মোক্ষ শুভাত। অনন্য চিন্তায় অন্তমাং যে জনা পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেমং বহাম্যহম। শ্রী ভগবান বলিলেন, অর্জুনকে পরম গোপনীয় জ্ঞানের কথা বলিতেছেন। ইহা জানিলে আর সংসারে বন্ধন হয় না। ইহাই শ্রেষ্ঠ বিদ্যা, ইহাই শ্রেষ্ঠ জ্ঞান। আমি অব্যক্তরূপে সমগ্র জগৎ ব্যাপিয়া আছি, অথচ আমি এই জগতে নাই। আকাশে বায়ু আছে, অথচ আকাশের সঙ্গে যেমন বায়ুর কোনো মেশামেশি নাই, তেমনি এই জগৎ আমাতে থাকিলেও আমার সঙ্গে তার কোনো সম্পর্ক নাই। আমি মায়া আশ্রয় করিয়া জীবদের বারবার জন্ম ও মৃত্যু ঘটাই। আমার ইচ্ছাতেই প্রকৃতি বারবার জগৎ সৃষ্টি করে। আমি মানুষের শরীর ধারণ করিলে মূর্খেরা আমাকে অবজ্ঞা করে, ইহারা অসুর প্রকৃতির। আর যে মহাত্মারা দৈব প্রকৃতির, তাহারা আমার তত্ত্ব জানিয়া আমাকে এক মনে সেবা করেন। ভিন্ন ভিন্ন সাধক ভিন্ন ভিন্ন উপায়ে আমার সেবা করেন। আমি এই জগতের সকলের সারভূত উপাদান। যাহারা যজ্ঞ ইত্যাদি করিয়া বেদমার্গে আমার পূজা করেন, তাহারা পুণ্যের ফলে স্বর্গে যান, আবার পুণ্য ফুরাইলে এই জগতে ফিরিয়া আসেন। তাহাদের মুক্তি নাই। যাহারা এক মনে আবার সেবা করেন, আমি তাদের সব কল্যাণ করি। অন্য দেবতার পূজাও প্রকৃতপক্ষে আমারই পূজা। তাহলে অন্য দেবতার পূজা করলেও সেটা ভগবানই পান। অর্জুন, তুমি যা কিছু করো সবই আমাকে অর্পণ করো, তবে আর তোমার কোনো কর্ম কোনো ফল হইবে না। তবে আর তোমার কোনো কর্মে কোনো ফল হইবে না। অতি পাপীও আমার সেবা করিলে পুণ্যবান হয়। আমার ভক্তের কখনো বিনাশ নাই। আমাতে মন দিয়া, আমাতে ভক্তি রাখিয়া আমারই সেবা করো, তবে তুমি আমাকেই পাইবে। গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা পরম বলি পরম বিদ্যা সন্ধ্যা মুক্তি জ্ঞানী অদমাটা চিদানন্দ ভবগ্নি ভ্রান্ত নাশিনী বেদত্রয়ী পরানন্দ তথাত্ম জ্ঞান মঞ্জরি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।